Joy Hind, the joy of education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আরেকটি নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে আলোচনা করব, সেটি হলো RPF recruitment দু হাজার চব্বিশ, অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদের নিয়োগের বিজ্ঞপ্তি আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে চার হাজার ছয়শো ষাটটি শূন্য পদে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী মোট শূন্যপদের মধ্যে চার হাজার দুইশো আটটি শূন্যপদ রয়েছে কনস্টেবল নিয়োগ করা হবে এবং চারশো বাহান্নটি পদে সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে। তো এই যে নিয়োগ প্রক্রিয়ার যে আবেদন সেটি শুরু হবে আগামী পনেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং অ্যাপ্লাই যে লাস্ট ডেট আছে সেটি হলো ফোরটিন্থ মে দু হাজার চব্বিশ, অর্থাৎ পনেরো তারিখ থেকে এপ্রিলের পনেরো তারিখ থেকে শুরু হবে এবং চোদ্দো তারিখ মে মাসের চোদ্দো তারিখ শেষ হবে। তো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে RPF recruitment অ্যাপ্লিকেশন প্রসেস কীরকম থাকবে তো সেটি নিয়ে বিস্তারিত বিস্তারিতভাবে আলোচনা করব। তো RPF recruitment অ্যাপ্লিকেশনের ফি কত লাগবে? তো অ্যাপ্লিকেশনের ফি লাগবে সমস্ত জেনারেল প্রার্থীদের জন্য পাঁচশো টাকা এবং তপশিলি জাতি অন্তর্ভুক্ত এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা জমা করতে হবে। এরপর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে? তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কনস্টেবল পদের জন্য ন্যূনতম মাধ্যমিক পাস থাকতে হবে এবং ইন্সপেক্টর পদের জন্য ন্যূনতম স্নাতক পাস অর্থাৎ বিএ পাস থাকতে হবে। এরপর আছে রিক্রুটমেন্ট এজ লিমিট। তো এজ লিমিট লাগবে কনস্টেবল পদের জন্য ন্যূনতম আঠারো বছর এবং সাব ইন্সপেক্টর পদের জন্য ন্যূনতম কুড়ি বছর এবং উভয়ই যে সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদের উভয়ের ক্ষেত্রে ঊর্ধ্বসীমা রয়েছে আঠাশ বছর পর্যন্ত। এছাড়া তপশিলি জাতিভুক্ত যারা আছে প্রার্থী তাদের জন্য পাঁচ বছর এবং ওবিসি যারা আছে তাদের জন্য তিন বছর এবং শারীরিক প্রতিবন্ধী থাকলে তাদের জন্য দশ বছরের ছাড় থাকবে। এরপর জানবো যে সিলেকশন প্রসেস কীভাবে হবে। তো প্রথমে হবে কম্পিউটার বেসড এক্সামিনেশন, এরপরে আছে শারীরিক পরীক্ষা এবং তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেল, এরপরেই চূড়ান্ত মেরিট লিস্ট তালিকা প্রকাশ হবে। রিক্রুটমেন্টের যে এক্সাম প্যাটার্ন আছে, এক্সাম প্যাটার্ন কীরকম থাকবে? তো এখানে মূলত একশো কুড়ি নম্বরের লিখিত পরীক্ষা হবে, যেখানে কম্পিউটার বেসড হবে এবং যে পরীক্ষার যে সময় সেটা থাকবে দেড় ঘন্টা। এর মধ্যে পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে পাটিগণিত থেকে, পঁয়ত্রিশটি কোশ্চেন থাকবে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থেকে এবং বাকি যে পঞ্চাশটি কোশ্চেন সেটি থাকবে জেনারেল স্টাডিজ থেকে।
এরপর ফিজিক্যাল এফিসিয়েন্সি কী হবে, কি কী কী করতে হবে তার জন্য এখানে কনস্টেবল পদের যে পুরুষ আছে তাদের জন্য ষোলোশো মিটার দৌড় সম্পন্ন করতে হবে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে এবং লং জাম্প করতে হবে চোদ্দো ফিট এবং হাই জাম্প করতে হবে চার ফিট। মহিলাদের ক্ষেত্রে যে কনস্টেবল মহিলাদের ক্ষেত্রে আটশো মিটার দৌড় সম্পন্ন করতে হবে তিন মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে এবং লং জাম্প করতে হবে নয় ফিট এবং হাই জাম্প করতে হবে তিন ফিট। এছাড়া যে সাব ইন্সপেক্টর পদ আছে সেই সাব ইন্সপেক্টর পদের জন্য পুরুষদের ক্ষেত্রে ষোলোশো মিটার দৌড় সম্পন্ন করতে হবে ছয় মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে এবং লং জাম্প করতে হবে বারো ফুট এবং হাই জাম্প করতে হবে তিন ফিট নয় ইঞ্চি। এক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে আটশো মিটার দৌড় সম্পন্ন করতে হবে চার মিনিটের মধ্যে এবং লং জাম্প করতে হবে নয় ফিট এবং হাই জাম্প করতে হবে তিন ফিট। জেনারেল এবং ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার এবং তপশিলি যারা আছে তাদের জন্য উচ্চতা থাকতে হবে একশো ষাট সেন্টিমিটার। তো অ্যাপ্লাইটি কোন ওয়েবসাইট থেকে করবেন সেই যে লিস্ট, সেই লিস্টে আলাদা আলাদা জোন থেকে আলাদা আলাদা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট থেকে আপনাদের অ্যাপ্লাইটি করতে হবে। সেই লিস্টটি আমি দিয়ে দেবো। তো ভিডিওটি এ পর্যন্ত রাখছি, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Thank you, Joy Hind.